তো বন্ধুরা, আজকে আমরা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে কৃষক বন্ধু স্কিম ওয়েস্ট বেঙ্গল কিভাবে নাম নথিভুক্ত করবেন, সুবিধা কি রয়েছে, কি কি নথি লাগবে, আবেদনের স্থিতি পরীক্ষা করা, কৃষক বন্ধু স্ট্যাটাস চেক, যোগ্যতার মানদণ্ড, বৈশিষ্ট্য এবং প্রকল্পের সম্পর্কিত অন্যান্য বিবরণ সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। এবং কোনো কৃষকের কারণবশত মৃত্যু হয়ে গেলে ডেথ বেনিফিট পাওয়ার জন্য পুরো গাইডলাইন দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। আপনারা শুধু মনোযোগ সহকারে বন্ধু ভিডিওটি দেখো এবং আমার চ্যানেলে যারা যারা নতুন তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি একই জানুয়ারি দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্পটি নিয়ে এসেছেন। এই প্রকল্পের ফলে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষককে সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা করা হয়, যা পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য যোগ্য হবে। Objective of Krishak Bandhu scheme West Bengal. Krishak Bandhu প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যে আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গ রাজ্য একটি কৃষি নির্ভর রাজ্য এবং বেশিরভাগ কৃষকই দারিদ্র। তাই রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের আর্থিকভাবে সহায়তা প্রদান করতে পারলে কৃষকদের পরিবারগুলি এমনভাবে স্বাবলম্বী হবে যে তাদের আর্থিক প্রয়োজনে অন্যের উপর নির্ভর করতে হবে না। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই প্রকল্পে কৃষকদের জন্য চালু করে এবং ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু স্কিম এর মাধ্যমে কৃষকদের আর্থিক ব্যবস্থা উন্নতি হবে এবং এই প্রকল্পের পাশাপাশি প্রকল্পের অধীনে কৃষকদের একটি দু লক্ষ টাকার জীবন বীমা কভারও সুবিধা উপভোগীদের দেওয়া হবে, যাতে করে কোনো কৃষক মারা গেলে সেই কৃষকের পরিবার জীবন বীমার মাধ্যমে আর্থিক সাহায্য পায়। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক Krishak Bandhu scheme West Bengal eligibility. তার মানে হলো বন্ধু, এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আপনাকে কি কি দৃষ্টান্ত মেনে চলতে হবে। প্রথমেই আছে, এই প্রকল্পে আবেদন করার জন্য কৃষককে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য কৃষকের নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তারপরে রয়েছে, এই প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের চাষযোগ্য জমি থাকতে হবে, পাশাপাশি জমির পর্চা থাকতে হবে। তবে যদি কোনো কৃষকের পট্টা জমি অথবা নিজের জমি কিংবা বর্গাকার জমি থাকে তাহলে সেক্ষেত্রেও আবেদন করা যাবে। কৃষকের বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছরের থেকে সর্বোচ্চ ষাট বছরের মধ্যে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক Krishak Bandhu scheme West Bengal amount. মানে বন্ধুরা, এখানে বোঝাতে চাইছে যে এখানে কৃষক বন্ধু প্রকল্প থেকে পশ্চিমবঙ্গের মানুষকে কত টাকা করে সুবিধা দেওয়া হয়। এই প্রকল্পে কৃষকরা নাম নথিভুক্ত করলে প্রকল্প অনুযায়ী প্রতিটি সুবিধাভোগী কৃষককে দু লক্ষ টাকার জীবন কবর বিমা দেওয়া হবে। এই প্রকল্প অনুযায়ী প্রতিটি সুবিধাভোগী কৃষককে বাৎসরিক সর্বাধিক দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। যে কৃষকদের তিন একর বা তার বেশি জমি এই কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকবে, শুধুমাত্র সেই কৃষকদেরই বাৎসরিক সর্বাধিক দশ হাজার টাকা দেওয়া হবে এবং যে কৃষকদের জমি তিন একরের কম থাকবে তাদেরকে বাৎসরিক সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হবে।
আর এই প্রকল্পের টাকা প্রতি বছর দুটি সমান কিস্তিতে দুভাগে ভাগ করে দেওয়া হবে। প্রতি বছর খারিফ ও রবির মরশুমের আগে কৃষকরা দুইটি সমান কিস্তিতে পাবে। ফার্স্ট ইনস্টলমেন্ট কৃষকরা পাবেন জুন মাসের দিকে এবং সেকেন্ড ইনস্টলমেন্ট কৃষকরা পাবেন নভেম্বর মাসের দিকে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক registration process of Krishak Bandhu scheme West Bengal. Krishak Bandhu প্রকল্পে আবেদন করার পদ্ধতি পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত অনলাইন সিস্টেমে নিয়ে আসেনি, এর জন্য আপনাকে অফলাইন সিস্টেমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক কৃষক বন্ধুর form fill up. Offline system আবেদন হলে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দুয়ারে সরকার ও পাড়ার সমাধান শিবির হয়, যেখানে গিয়ে আপনারা খুব সহজে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন জানাতে পারবে। এর জন্য অফলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নেবেন এবং কৃষক বন্ধু প্রকল্প ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় নথি জেরক্স করে জমা করবেন। আর যখন অনলাইন সিস্টেম চালু হবে তখন আমরা আপডেট দিয়ে দেবো, যাতে করে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথিগুলো কী কী। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যারা যারা আবেদন করতে চান তাদের জন্য প্রয়োজনীয় নথিগুলোর মধ্যে প্রথমে রয়েছে আবেদনকারীর নিজস্ব ভোটার আইডি কার্ড, আবেদনকারী সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আবেদনকারীর আধার কার্ড, জমির পর্চা, আবেদনকারীর নিজস্ব সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক। যদি কৃষক জমিটি অন্য কারো কাছ থেকে কিনে থাকেন বা দানপত্রে পেয়ে থাকেন সেক্ষেত্রে বিক্রেতা ব্যক্তির এপিক নাম্বার লাগবে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পের status check. Krishak Bandhu scheme West Bengal প্রকল্পের নাম নথিভুক্ত অফলাইন হলেও আপনি কৃষক বন্ধু স্ট্যাটাস কিন্তু অনলাইনে দেখতে পাবেন। Krishak Bandhu status check West Bengal online. আপনি যদি কৃষক বন্ধু স্কিম ওয়েস্ট বেঙ্গল এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তার স্ট্যাটাস অনলাইনে দেখতে চান, তাহলে তার জন্য আপনাকে নিচে দেওয়া পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপর আপনাকে নথিভুক্ত কৃষকের তথ্য ঘরে ক্লিক করতে হবে। তারপর আপনাকে সিলেক্ট অপশন ঘর থেকে যে কোনো একটি অপশন, যেমন Aadhaar card, voter card, mobile নং, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর বা কেবিআইডি এর মাধ্যমে যে কোনো একটি অপশন বেছে নিতে হবে। এরপর আপনাকে পাশের ঘরে আপনি যে অপশনটি বেছে নেবেন তার নাম্বারটি বসাবেন। তারপর ডান পাশে I am a not robot এর ঘরে আপনি টিক দেবেন। তারপর আপনাকে একটি ফটো দেখাবে এবং ফটো কি রয়েছে তা উপরে লেখা থাকবে এবং ফটোর উপরে সেই ঘরগুলোকে আপনাকে ক্লিক করতে হবে। এরপর ফটোর নিচে ভেরিফাই অপশানে ক্লিক করলে ফটোটি চলে যাবে। তারপর নিচে বাম পাশে সার্চ বলে অপশনটি পাবেন, সেটিকে ক্লিক করলে আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস চলে আসবে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কৃষক বন্ধু আইডি নাম্বার চেক। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা আপনাদের কৃষক বন্ধু আইডি নাম্বার চেক করতে চান, তার জন্য আপনারা অনলাইনে ক্লিক করতে পারেন এবং এর জন্য আপনাদের Aadhaar card, voter card, mobile number বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের প্রয়োজন। এর জন্য আপনাকে নিচে দেওয়া পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে।
তারপর আপনাকে নথিভুক্ত কৃষকের তথ্য ঘরে ক্লিক করতে হবে। তারপর আপনাকে সিলেক্ট অপশন ঘর থেকে যে কোনো একটি অপশন, যেমন Aadhaar card, voter card, mobile number, bank account নাম্বারের মাধ্যমে যে কোনো একটি অপশন বেছে নিতে হবে। এরপর আপনাকে পাশের ঘরে আপনি যে অপশনটি বেছে নেবেন তার নাম্বারটি বসাবেন। তারপর ডান পাশে I am a not robot এর ঘরে আপনি টিক দেবেন। তারপর আপনাকে একটি ফটো দেখাবে এবং এই ফটোতে কী রয়েছে তা উপরে লেখা থাকবে এবং ফটোর ওপরে সেই ঘরগুলিকে আপনাকে ক্লিক করতে হবে। এরপর ফটোর নিচে ভেরিফাই অপশনে ক্লিক করলেই ফটোটি চলে যাবে। তারপর নিচে বাম পাশে সার্চ বলে যে অপশনটি পাবেন সেটাকে ক্লিক করলে আপনি কৃষক বন্ধু ডিটেলস চলে আসবে। নাইন ডিটেলস আসার পর ফোন নাম্বার ঘরে কেবি আইডি যেটা লেখা থাকবে তাই হলো আপনার কৃষক বন্ধু আইডি। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কৃষক বন্ধু ডেথ বেনিফিট গাইডলাইন। এতক্ষণ ধরে যেটা আমি আপনাদের বোঝাতে চাইছিলাম, অনেক ধৈর্য ধরেছেন এবং এবার মনোযোগ সহকারে শুনুন। কোনো কারণবশত আঠেরো বছর থেকে ষাট বছর বয়সী কৃষকের মৃত্যু হলে সেই কৃষকের পরিবারকে রাজ্য সরকার সেই কৃষকের বিমা অনুযায়ী দু লক্ষ টাকা এককালীন অনুদান দেবেন সেই পরিবারের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে। ডেথ বেনিফিট অ্যাপ্লিকেশন ক্লেম করার জন্য নিচের ফর্মটি ডাউনলোড করার পর সঠিকভাবে পূরণ করার পর নিচে দেওয়া ডকুমেন্টের জেরক্স করবেন এবং বিডিও থেকে একটি শংসাপত্র নিতে হবে। ডকুমেন্টগুলি হলো farmer name, address, wife and son, farmer death date, relation with farmer, I D proof number অথবা voter card, land details, death certificate. এই সব ডকুমেন্ট কৃষকদের দিতে হবে। কৃষকের ডেটের সব ডকুমেন্ট জেরক্স করে ফর্মের সঙ্গে লাগিয়ে আপনারা আপনাদের নিজস্ব district A assistant director of agriculture of the concerned of ব্লকে জমা করবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কৃষক বন্ধু ল্যান্ড অ্যাড। এছাড়াও আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আরও ল্যান্ড অ্যাড করতে পারেন। অর্থাৎ আপনি যখন কৃষক বন্ধু প্রকল্পের নাম রেজিস্ট্রেশন করেছিলেন তখন আপনার ল্যান্ড কম ছিল এবং পরে আপনি আরও জমি ক্রয় করেছেন এবং এই ল্যান্ড এই প্রকল্পে নথিভুক্ত করতে চান, সেটাও আপনি করতে পারবেন, যাতে করে স্ক্যাম অ্যামাউন্ট যেটা পান সে টাকা আরও আপনি বেশি পাবেন। এর জন্য আপনাকে কৃষক বন্ধু ল্যান্ড অ্যাপ ফর্মটি ডাউনলোড করে দুয়ারে সরকার শিবিরে গিয়ে জমা করতে হবে ডকুমেন্ট সহকারে। Krishak Bandhu scheme West Bengal contact details. এই প্রকল্পের বিষয়ে কোনো অসুবিধা হলে সরাসরি আপনারা কল করে শুনে নিতে পারবেন নিচে দেওয়া এই নাম্বারে। নাম্বারটি হলো eight double three six nine five seven three seven zero অথবা six two nine one seven two zero four zero six. এখানে সময়ও বেঁধে দেওয়া হয়েছে দশটা থেকে ছটার মধ্যে আপনাকে ফোন করতে হবে বন্ধু। তাছাড়াও আপনারা এই প্রকল্পের কোনো বিষয়ে আপনাদের জানার থাকলে আপনারা নিচে দেওয়া এই ইমেলের মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, ইমেলটি নোট করে নিন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক what is the amount of Krishak Bandhu scheme.
চার হাজার টাকার থেকে দশ হাজার টাকা পর্যন্ত কৃষক পেতে পারে প্রত্যেক বছর। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক what is the minimum land required for Krishak Bandhu. এক একরের কম হলে চার হাজার টাকা প্রত্যেক বছর, আর এক একরের বেশি হলে দশ হাজার টাকা প্রতি বছর একজন সাধারণ কৃষক পাবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক how can I cash my Krishak Bandhu Bima status. তো বন্ধুরা, কৃষক বন্ধু বিমা স্ট্যাটাস চেক করবার জন্য নিচে দেওয়া এই লিঙ্কটি, এই যে এই লিঙ্কটি আপনারা এই লিঙ্কটি আপনারা লিখে সার্চ করতে পারেন, ওয়েবসাইটে যাবেন, গিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই ছিল। যাদের যাদের আজকের ভিডিওটি পছন্দ হয়েছে তারা তারা ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।